বন্ধুরা, আজকের 18/10/2025, আমি এই 25 সালের প্রথমের দিকের ভিডিওগুলোতে বলেছিলাম আপনাদের কিছু সাইট্রাসের টেস্ট রিভিউ দেব। তো সেই লক্ষ্যেই আজকের হারভেস্ট করছি। একটি ভিয়েতনাম মালটা নিয়েছি, আর পাকিস্তানি মালটা এবং বারি ওয়ান। এত দেরি হওয়ার কারণ অ্যাকচুয়ালি অত্যাধিক বৃষ্টি। এবছর আমাদের প্রায় 5 মাস প্রতিদিনই আমরা বৃষ্টি পেয়েছি, তার জন্য সেভাবে আপনাদের টেস্ট রিভিউ দিয়ে উঠতে পারিনি। বাগানের বেশ কিছু কাজও থাকে। আর ইতিমধ্যেই আমাদের জন্ম মাস জানেন আপনারা, আমাদের এই অক্টোবর মাসেই পথ চলা শুরু হয়েছিল একটা লক্ষ্য রেখে যে আপনাদের এই দক্ষিণ 24 পরগনায় সঠিক জাতের উন্নত মানের যে সমস্ত জাত চারা সেটা যেন আপনাদের হাতে তুলে দিতে পারি এবং তার গুণমানও যেন খুব ভালো থাকে, নিরোগ সুস্থ সবল চারা আপনাদের দেওয়ার লক্ষ্যেই, সঠিক জাত দেওয়ার লক্ষ্যে এবং রেডি প্ল্যান্ট অনেকেই বড় গাছ সেভাবে দূর থেকে নিয়ে আসতে পারেন না, সেই লক্ষ্যেই আমাদের পথ চলা শুরু হয়েছিল। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা সেই পথে এগিয়ে যেতে পেরেছি বলে আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। তো আমাদের যে অফার চালু হওয়ার মধ্যেই যে ফল সমেত সাইট্রাসগুলো এত দ্রুত বেরোবে এটা আমরা কল্পনা করতে পারিনি বলেই আজকের খুব দ্রুত এই ভিডিওতে আসলাম। কারণ সকাল 7টার সময় আমি এই লেবুগুলো হারভেস্ট করছি। এখনই আমাদের কাছে এক শখের বাগানি, উনি অ্যাকচুয়ালি দিদিমণি টিচিং এডুকেশান প্রফেশনে আছেন, তো উনি এসছেন এবং এক চাষি বন্ধু এসছেন। তো সেই উদ্দেশ্যেই লেবুগুলোকে হারভেস্ট করলাম যাতে ওনাদের সাথে স্বাদের ভাগ নেব এবং আপনাদের কাছে সঠিক যাতে বার্তা পৌঁছায়। আমার একটাই উদ্দেশ্য, আমি এর খুব বেশি এক্সপার্ট নই বা বিশেষজ্ঞ নই এগুলি সম্পর্কে। আমি হাতে কলমে করে যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করি বা যেটা আমি পাই সেটাই আপনাদের জানাই। আমার ভিডিওগুলোতে আপনারা দেখবেন যে যেই রেজাল্টটা আমি পেয়েছি এই ওয়েদার আবহাওয়ার মধ্যে, একই গাছ একই জাতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নত জাতের চারা এবং তার গুণমান যদি সঠিক থাকে আমাদের এই ওয়েদারে কিন্তু তাদের খুব ভালো রেজাল্ট হচ্ছে। সেই উদ্দেশ্যেই আমরা সাইট্রাস এর আগেও খেয়ে দেখেছি, এখানে যথেষ্ট ভালো টেস্ট এবং মিষ্টতা যথেষ্ট ভালো। তো তারই স্বাদের রিভিউ আপনাদের দেব। আপনারা জানেন আমাদের বাগানটি দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ নতুন রাস্তার মোড়। আমাদের বাগান থেকে বড় নদী মাত্র 3 কিলোমিটার দূরে, মানে একদম লবণাক্ত ওয়েদার। নদীটি পেরোতেই লাগে 45 মিনিট ভ্যাসেলে, ফলে বুঝতে পারছেন সমুদ্রও খুব বেশি দূরে নয় আমাদের থেকে। তো এরকম জায়গায় আমরা সাইট্রাস করেছি এবং তার সুফলও পেয়েছি। তো তারই স্বাদ ভাগ আপনাদের জানানোর। আমাদের বাগানে আপনারা সব রকমই গাছ পাবেন মোটামুটি, যারা উন্নত প্রজাতির আম, জাম, লিচু, নারকেলের বিভিন্ন ড্রপ ভ্যারাইটির খুব অল্প বয়সে যারা নারকেল খোঁজেন, সেই সমস্ত সঠিক জাত, যে উদ্দেশ্য আমি বারবার বলা যে যে উদ্দেশ্যে করা সেই উদ্দেশ্য আমরা আজও লক্ষ্যে অবিচল থেকেছি এবং আপনাদের হাতে সঠিক মানের এবং সঠিক জাতের চারাগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছি। তো অনেকেই বলেন দামের জন্য, তো আমরা দাম কিন্তু একদমই বাড়াইনি অফারে, বরং যে দাম ছিল তার থেকে কম রেখেছি এবং সাথে সাথে যে অফার রেখেছি তাতে আপনারা খুব সহজেই এই গাছগুলো সংগ্রহে রাখতে পারবেন। 2000 টাকার গাছ ক্রয় করলেই আপনারা মাত্র 2000 টাকা, তার সাথে সাথে আপনারা কিন্তু 1000 টাকার গাছ ফ্রিতে পাবেন। যে কোনো টাইপের গাছ, যে এই ধরনের ওই ধরনের গাছ নয়, যে কোনো টাইপেরই গাছ। 3000 টাকার গাছ কিনেছেন, আরও 1500 টাকার গাছ তার সাথে ফ্রি পাবেন। বা আমাদের কাছে কিছু পাথরের মূর্তি দেবদেবী আছেন, আপনারা তাদেরকেও সংগ্রহে নিতে পারেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা আপনাদের সাইট্রাসের কিছু রিভিউ দেব। কমলাগুলি দেখতে পাচ্ছেন অলরেডি খুব সুন্দর কালার আসা শুরু হয়ে গেছে। তো কমলার টেস্টের রিভিউ আমরা পরে দেব। আমাদের কাছে যেগুলো প্রচলিত আছে, কারা কারা, ওয়াশিংটন ন্যাভেল, ভিয়েতনাম, মিশরীয় মালটা, কাটল গোল্ড, নিউ সেলার, এই ধরনের চারা এবং রেডি প্ল্যান্ট সবই কিন্তু এই মুহূর্তে উপলব্ধ। তো আমার স্টক যেহেতু কম, তাই যারা আসছেন খুব একটু চেষ্টা করবেন দ্রুত আসতে। যাই হোক, চলুন আমরা আজকের লেবুগুলোর স্বাদ কীরকম পাচ্ছি সেটা আপনাদেরকে এই মুহূর্তে জানাবো।
রাধে রাধে বন্ধুরা, তো আপনারা জানেন আমাদের অফার চলছে। তো অফারের মধ্যে মূলত ফল সমেত লেবু সমেত গাছগুলো যেগুলো রেডি গাছ সেগুলোই খুব দ্রুত বেরিয়ে যাচ্ছে বলে আপনাদের যে টেস্ট রিভিউ দেব সেটুকু করতে পারবো কিনা বুঝতে পারছিলাম। তাই আজ সকাল সকালই একদম সদ্য গাছ থেকে লেবুগুলোকে তুলেছি। এর মধ্যেই আমাদের কাছাকাছি এক চাষি দিদিভাই আছেন, উনি মানে শখের চাষি আর কি, উনি আলাদা প্রফেশনে আছেন। তো আজকের তিনটে লেবু, প্রথম এই বড় যেটা দেখছেন এটা হচ্ছে ভিয়েতনাম, এটা আছে আপনাদের পাকিস্তানি মালটা, আর এটা একদম খুব ছোট্ট গাছ থেকে, কারণ এর বড় গাছগুলো রেডি ফল সমেত প্রায় খালির পথে। এটা বারি ওয়ান, সবাই জানেন। তো আমরা প্রথমে কাটবো ভিয়েতনাম, তারপরে বারি ওয়ান এবং তারপরে পাকিস্তানি মালটা কাটবো। তো দেখা যাক কোনটার কি টেস্ট। এবং এদের আমাদের যেহেতু আপনারা জানেন এটা দক্ষিণ 24 পরগনা একদম নোনা এলাকা, আমাদের এই জায়গাটায় অনেকেরই একটা চিন্তা আছে যে এই লবণাক্ত মাটিতে বা এই নোনা ওয়েদারে এখানে আদৌ লেবু হবে কি না, বা হলেও তাদের স্বাদ কেমন হবে। এটা আমি বেশ কয়েক বছর ধরে বলছি যে জাত যদি সঠিক হয় আমাদের এখানেও ভালো মানের লেবু হচ্ছে বা হতে পারে। তো যাদের উঁচু জায়গা আছে বা ছাদ বাগান আছে বা উঠোন আছে তারা অবশ্যই করতে পারে, চাষও করতে পারেন। ভিয়েতনাম মালটা একটা সারা বছর হয়, যদিও এই লেবুটা অনেকটাই দেরি করে ফেলেছি আমরা কাটতে, কারণ লেবু মোটামুটি একটা এভারেজ 8 মাস বয়স হলে তাকে খাওয়া যায় বা কাটা যায় আর কি। তো এই জন্য ভিয়েতনামের একটা আছে কি কিছুটা রস কমে আসে, তো এটা অনেকটাই দেরি হয়ে গেছে, তবুও আমরা কাটছি। এই ফলটা আপনাদের বলি আমি, এর যেটা নেগেটিভ দিক হচ্ছে ছালটা শেষের দিকে মুখের কাছে একটু জ্বালা ভাব করে বা একটু অন্যরকম লাগে। তো যদি আপনারা এর ছালটা কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায় আর কি। তো আমি লেবুটা কাটছি এবং আপনারা দেখুন, রীতিমতন একদম বড় লেবু। ভেতরটা দেখুন খুব সুন্দর ম্যাচিওর হয়ে গেছে একদম। তো এর ছালটাকে কিন্তু ছাড়িয়ে খেলে আর সেই অসুবিধাটা পাবেন না, বা যে সিজনে থাকে আর কি, আমরা বলি যেটা, যে যদি ম্যাচিওর হয়ে যাওয়া মাত্র যদি আপনারা গাছ থেকে তুলে নেন তাহলে রসের যে সমস্যাটা থাকে সেটা থাকবে না। আর ছালের বাকি মিষ্টতা তো আপনারা, আমি দিচ্ছি এখানে এক দাদাভাই আছেন, উনিও খেয়ে বলবেন। আমি দিদিকে বলবো একটু ছালটা ছাড়িয়ে খান, দেখবেন না এর প্রকৃত টেস্টটা পাবেন আর কি। একটুখানি টেনে দিলেই খুলে যায়।
হুম।
দিয়ে বলুন। আর আমিও দেখছি ব্রিক্স মিটারে এর কি আসে, যদিও এর মিষ্টতা মেশিনে সঠিক পাওয়া যায় না, এর থেকেও অনেক চেঞ্জেস থাকে। প্রকৃত টেস্ট করতে গেলে আপনাদের ল্যাবে করতে হবে। এবারে মুখই হচ্ছে সঠিক টেস্ট, তবুও আমি মেশিনে একটু দেখব কি আসছে।
ভালো মিষ্টি আছে।
কীরকম লাগছে দিদি?
ভালো আছে। ভালো মিষ্টি।
ভালো। এটা আপনার 10-এর কাছাকাছি দেখাচ্ছে, কিন্তু 10 মানে ঠিকই আছে লেবুর ক্ষেত্রে, কিন্তু আরও মিষ্টি খেয়ে অনুভব হবে আর কি।
মানে আরো আগে ইয়ে করতে পারলে আরো
আরও আগে তুললে রসটা আরও বেশি ভালো পাওয়া যেত। বারি ওয়ানের ক্ষেত্রেও তাই। সব থেকে পুরনো লেবু বলতে গেলেই বারি ওয়ান, মূলত এটারই বেশি চাষ হয় আর কি।
মানে রস ভর্তি।
এতে রস ভর্তি একদম, কারণ এটা একদমই এর উপযুক্ত টাইম। রস অলরেডি হাতে পড়া শুরু হয়ে গেছে, পুরো রসে ভর্তি, দানা খুব বেশি নেই। 1, 2, 3, 4টে 5টা দানা দেখা যাচ্ছে আর কি। একদম ছোট লেবু এটা, একদম খুবই ছোট গাছ। আর যে কোনো গাছ জানবেন, একটু গাছ বড় হলে 3-4 বছর ম্যাচিওর হয়ে গেলে সেই গাছের কিন্তু ফলের স্বাদও অনেক ভালো হয়ে যায় আর কি।
এখন যে লেবুটা আমি কাটলাম এটা হচ্ছে বারি ১। আর সব থেকে বিশেষ করে দেখার বিষয় এই জন্যই বলছি দিদি, এটা নিয়ে একটা বারি ১। আমাদের এই নোনা অঞ্চলে যারা বলেন যে মুসুম্বি টক হয়, বিভিন্ন জাতের লেবু টক মিষ্টি হলে সেটা টক মিষ্টি হবে, কিন্তু আমাদের এখানে রীতিমতন মিষ্টি লেবু হচ্ছে আর কি। তো এটারও আমি আপনাদের,
এটাও প্রচুর মিষ্টি।
এটা বেশি মিষ্টি আর কি, আপনি খেয়ে দেখবেন, এবং এর টেস্টও একটা আলাদা আছে, এর টেস্টটা পুরো আলাদা, টেস্টটা পুরো আলাদা।
হুম, অবশ্যই। আর এটা রস ওটার চেয়ে আরো ডগডগ আছে,
হ্যাঁ, এটা রস বেশি আর কি, এই হাত থেকে রস পড়ছে পুরো, এই যে
রস বেশি। হুম, হ্যাঁ হ্যাঁ।
না, এটা সময় অতি হয়ে গেল তাই জন্য।
সময় হয়েছে। ওটাকেও যদি আমরা একটু আগে তুলতাম তাহলে ওরও রস এরকম পেতাম।
তাহলে এরকম রস পাবো।
রস কিন্তু প্রচুর বাড়ি বানায়। সব থেকে পুরনো ভ্যারাইটিগুলোর মধ্যে ইন্ডিয়ান ভ্যারাইটির বাবা 14 এসছে, আর 14 ঠিক নয়, 14-র কাছাকাছি আর কি, 13 প্লাস, 13 প্লাস, 13 প্লাস মানে বুঝতে পারছেন যথেষ্ট যথেষ্ট মিষ্টি আর কি।
বলছি তো এটা মিষ্টি, উপন্ত রস বেশি।
এর ফ্লেভারটা খুব সুন্দর।
এবং স্বাদটাও পুরো আলাদা, স্বাদটাও পুরো আলাদা।
হুম।
ফলে
এবার দেখো যে যার জাতের উপরে।
হ্যাঁ, জাতের উপরে তার স্বাদ, টেস্ট, ফ্লেভার সব কিছুই থাকে। তো এরপরে বন্ধুরা যে লেবুটা কাটবো, যদিও লেবু বা যে কোনো সাইট্রাস আপনার পেড়ে অন্তত যদি দুটো দিন রেখে খাওয়া যায় তার প্রকৃত স্বাদ পাওয়া যায়, এবং গাছ যত ম্যাচিওর হয় সেক্ষেত্রে স্বাদের ক্ষেত্রেও অনেকটা তারতম্য ঘটে আর কি।
হুম হুম
এটা আপনাদের এখন যে লেবুটা কাটছি এটা পাকিস্তানি মালটা বলে পরিচিতি।
হুম,
তো এটা রস মানে পর্যাপ্ত রস হবে, এটা হাতে পুরো রস ভরে গেছে আর কি।
ও প্রচুর রস।
একদম ভেতরের কালারটাও খুব সুন্দর, এরও একটা ইউনিক ফ্লেভার আছে, এটাও আপনারা খেয়ে দেখবেন। যতগুলো পুরনো ভ্যারাইটি আছে তাদের মধ্যে ভীষণ ভালো জাতের একটি মুসম্বি বা মালটার মধ্যে আমরা পাকিস্তানিকে চিনি। স্বাদও সত্যি ভীষণ ভালো। তো বাড়িতে যদি এরকম আপনারা উঠোনে বা ছাদে একটা বা দুটো করে গাছ করতে পারেন, রস প্রচুরভাবে পড়ছে আর কি। আমি স্বাদ অনুযায়ী এবং গাছের সময় অনুযায়ী লেবুগুলোকে কাটলাম পর্যায়ক্রমে, যাতে আপনাদের সঠিকভাবে বুঝতে সুবিধে হয়।
তো এরকম প্রচুর ভ্যারাইটিস আছে, দামও খুব রিজনেবল আমরা রেখেছি। একদম রেডি বড় গাছগুলো আপনারা জানেন যে আমরা অফার মানে যে দাম চেঞ্জ হয়ে গেছে তা নয়, সেই 1000 থেকে 2000 টাকার মধ্যে একদম রেডি প্ল্যান্টগুলো যাচ্ছে এবং খুবই অল্প সংখ্যক আর আমাদের কাছে আছে। ম্যাক্সিমামটাই ফল সমেত গাছগুলো বেরিয়ে যাচ্ছে। ছোট গাছ আপনারা পাবেন, বড় গাছগুলোও আছে। তো চেষ্টা করবেন যতটা দ্রুত সম্ভব। দেখছি এটা, বাবা প্রচুর রস, প্রচুর রস।
এও মোটামুটি ভালো।
এটা আপনার 12-র কাছাকাছি আছে। তো তিনটে লেবু খেলাম, তিনটেরই তিন রকম টেস্ট পেলাম আর কি।
এটা একটু টক মিষ্টি।
এটা একটু টক মিষ্টি হালকা, এর আর একটু থাকলে হয়তো আরো আলাদা রকম চেঞ্জ হতো। তো এখানকার লেবু যেটা মানে টকের থেকেও যে টক ছাড়া লেবু আমরা পাই না যেটা বলে, বা আমাদের এই মাটিতে হবে না, সেটা কি এই মাটিতে করা যাবে তো?
অবশ্যই করা যায়।
দিদির কি মনে হলো এখানে লেবু মিষ্টি হবে?
আমি তো গাছ আছে, লেবু আছে।
হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।
বাগানটির ঠিকানা আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের এই বাগানটি দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে অবস্থিত, নতুন রাস্তার মোড়, লট 8 নতুন রাস্তার মোড়, একদম NH 117-এর ওপরে অবস্থিত। যদি ঠিকানা আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদের ওখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন করতে পারেন। আমাদের বাগান প্রত্যহ সকাল 7টা থেকে সন্ধে 8টা পর্যন্ত খোলা থাকে। আর এছাড়াও আপনারা গুগল ম্যাপে গিয়ে Botanical Beauty Nursery সার্চ দিলেই আপনারা কিন্তু এই লোকেশানটি পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই বাগানে আসুন, আমাদের আমন্ত্রণ রইল আপনাদের জন্য।